আসসালামু আলাইকুম, কসপেটের নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কাছে কিন্তু কসপেটের অনেক কালেকশন চলে এসেছে। ভাবলাম আমি আপনাদেরকে একটা আপডেট জানিয়ে দিই যে কি কি কসপেটের smart watch আমাদের টেকডেন শোরুমে আছে। আমি ওয়াচের নাম বলে দিব এবং প্রাইসটা সহকারে জানিয়ে দিব। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি kospet tank t3 ultra 2, এটার এসেছে সিলভার কালার আর আমার হাতে আছে ব্ল্যাক কালার। আর মূলত এটা স্পেশাল এডিশন। বর্তমান প্রাইস হচ্ছে 11,890 টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। কোয়ালিটি খুবই খুবই চমৎকার করেছে। আপনি যদি ফিজিক্যালি দেখে নিতে চান তাহলে আমাদের শোরুমে আসলে এইভাবে ফিজিক্যালি হাতে পরে এবং হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এটার কিন্তু নর্মাল এডিশন আছে, মানে সিলিকনেরটা। এটার বর্তমান প্রাইস হচ্ছে 9,990 টাকা। watch কিন্তু এক, শুধু বেল্টের মধ্যে পার্থক্য আছে। এটা যদি নেন আপনি তাহলে দুইটা বেল্ট পাবেন, একটা সিলিকন বেল্ট আর একটা মেটাল বেল্ট। আর এটা যদি নেন তাহলে সিলিকন বেল্ট পাবেন, প্রাইস পড়বে 9,990 টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপর আমরা দেখব tank t3 ultra আমাদের কাছে আছে। বর্তমান প্রাইস হচ্ছে 9,000 টাকা। দুইটা কালার আছে, একটা হচ্ছে সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। তো T3 আলট্রার কিন্তু রিভিউ আপনারা দেখেছেন, আমি আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিলাম যে আমাদের শোরুমে আছে, আপনারা আসলে দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপর M3 ultra, এই যে পাশে দেখতেছি M3 ultra, এটার প্রাইসও 9,000 টাকা। এটা ক্রয় করলে 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। AMOLED 5 ATM waterproof, battery image ভালো, কথা বলা যাবে। আবার কিছু কিছু ওয়াচে বিল্ট ইন GPS আছে। কোয়ালিটি খুবই খুবই চমৎকার, অবশ্যই রাগেড ডিজাইন, ফুল স্পোর্টি লুকের। তবে ইউটিউবে ফুল রিভিউ থেকে ক্রয় করে নিতে পারবেন। তারপর আমাদের কাছে আছে ট্যাঙ্ক T2, এটাও স্পেশাল এডিশন, বর্তমান প্রাইস হচ্ছে 7,600 টাকা, 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তবে এটা কিন্তু অনেক আগের মডেল এবং কোয়ালিটি খুবই খুবই চমৎকার, এখনও খুবই ভালো চলে। Kospet tank T2 special edition. তো একদম লেটেস্ট বের হয়েছে kospet tank t3 ultra 2, এই যে এটার স্পেশাল এডিশন আছে এবং নর্মাল এডিশন আছে। আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে সকল smart watch দেখেই ক্রয় করে নিতে পারবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব।